সর্বপ্রথম ভাই, আমরা সবাই নামাজি হয়ে যাই, এক ওয়াক্ত নামাজ ছাড়েন না, এক ওয়াক্ত নামাজ কাজা করবেন না, এক ওয়াক্ত নামাজ কাজা করবেন না। বাবা লাগেন, ভাই লাগেন, স্টেজে আসেন, পায়ে ধরতে বলেন, তাও ধরতে রাজি আছে। নামাজ ছাড়েন না। দুনিয়ার সবকিছুর সাথে আপোষ করেন, নামাজের সাথে আপোষ করেন না, এক ওয়াক্ত নামাজ ছাড়েন না। বিশ্বাস করেন, নামাজ যদি আপনি ছেড়ে দেন, আল্লাহ, আপনি নামাজ ছেড়ে দিলে আর কবে আপনি আল্লাহরে রাজি করবেন বলেন? আপনি আল্লাহ, যে আল্লাহ আপনারে বানাইলো, আল্লাহ বললেন পাঁচ ওয়াক্ত নামাজ। দেখেন তাবলিগওয়ালা সাথী ভাইয়েরা দাওয়াত দিতে গেলেই বলে, লুঙ্গির একটু সমস্যা আছে, আপনি যান পরে আসতেছে। 7 দিন দাওয়াত দেয়, তাও একই কথা বলে, পরে আসতেছে। সব কিছু তার রেডি আছে। একটু ভাবেন তো, আপনার যদি গিয়ে বলতো এক প্যাকেট বিরিয়ানি দেওয়া হবে, কেউ আসবেন না। আপনাকে নামাজের কথাটা বললে আপনি বলেন একটু পরে আসতেছে। আপনি একটু সত্যি করে বলেন যে আপনাকে একটা বিরিয়ানির কথা যদি বলতো, কাচ্চি দেওয়া হবে এক প্লেট, ঠিক আপনি চলে আসতেন। তাহলে আপনি এক প্যাকেট কাচ্চির কাছে আপনি নিজে আনতে পারেন। তো আল্লাহ বলতেছে একটু নামাজে আসো, তখন আপনি কত অজুহাত দাঁড় করান।